অফুরন্ত ভালোবাসা সব আপনাদেরই জন্য, এভাবেই পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলাদেশে কয়েকদিন ধরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সোমবার এবং মঙ্গলবার 26 ও 27শে মে এই দুই দিনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সোমবার এই কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো আমরা যেহেতু একই ভিডিওতে আগামী দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তো ভিডিওটি কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো এদিকে সোমবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব, সোমবার ভোর 5টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধার এর আশপাশে যেসব জেলাগুলো রয়েছে, এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার ভোর 5টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ দেখতে পাচ্ছেন এগিয়েও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার ভোর 5টার সময়। আবার এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিরও বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার ভোর 5টার সময়। এর পরবর্তী যদি এদিকে লক্ষ্য করি তাহলে এদিকে দেখব, এদিকে নাটোর ও পাবনা, কুষ্টিয়ারও কিছু কিছু অংশে কিন্তু ভোর 5টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে সোমবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি, আজ সোমবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ, জামালপুর, শেরপুর, এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল 8টার সময়। এদিকে সোমবার দুপুর 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, গোপালগঞ্জ, নড়াইল, যশোর। এদিকে দেখতে পাচ্ছেন দুপুর 12টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো পঞ্চগড়েরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 12টার সময়। এর পরবর্তীতে যদি সোমবার দুপুর 2টার দিকে লক্ষ্য করি তাহলে দেখব নতুন করে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের চট্টগ্রামের বিভাগে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, বান্দরবন, কক্সবাজার এবং টেকনাফে কিন্তু দুপুর 2টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, এদিকে ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। এদিকে দেখতে পাচ্ছেন সোমবার দুপুর 2টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, ফরিদপুরেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে টাঙ্গাইল ও সিরাজগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে দুপুর 2টার সময়।
তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তবে আপনাদেরকে আর একটা ওয়ার্নিং, সেটা হচ্ছে আগামী 29শে মে থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে অতি ভারী বৃষ্টি, যা কমপক্ষে 3 দিন কিন্তু অব্যাহত থাকবে। 29, 30, 31 এই 3 দিনে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে সেই ভিডিওটি দেখে আসবেন। এবং আগামী 7ই জুন বাংলাদেশে উদযাপিত হতে পারে পবিত্র ঈদুল আজহা। তো এই 7ই জুন পবিত্র ঈদুল আজহার দিনে কোন কোন জেলায় থাকবে বৃষ্টি বা কি পরিমাণে থাকবে আবহাওয়া, কি পরিমাণে থাকবে তাপমাত্রা, এ বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে কিন্তু কিছুক্ষণের মধ্যে বা আর দু একদিনের মধ্যে কিন্তু ভিডিও আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সেই ভিডিওগুলো কিন্তু আপনি সবার আগেই পেয়ে যাবেন। তো আমরা যদি মূল ভিডিওতে চলে আসি তাহলে দেখবো এদিকে দুপুর 2টার সময় দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকার পর এর পরবর্তীতে বিকালের দিকে লক্ষ্য করি, সোমবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, এদিকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, এদিকে মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া। আবার রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বিকেল 4টার সময়। আবার এদিকে নেত্রকোনা এবং কিশোরগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার বিকেল 4টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার রাত 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, আবার এদিকে কিশোরগঞ্জ ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার রাত 8টার সময়। তবে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, তো এই দুই দিনে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টি থেকেই যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা 26 তারিখ সোমবার রাত 12টার দিকে লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টির দিকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নওগাঁ, জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে রাত 12টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তী যদি রাত 2টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তেমন একটা কিন্তু ভারী বেশি সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না সোমবার রাত 2টোর সময়। তার পরবর্তী মঙ্গলবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মঙ্গলবার ভোর এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে দেখছেন সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে 27শে মে রোজ মঙ্গলবার ভোর 5টার সময়।
তার পরবর্তী সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এদিকে বরগুনার আশপাশে। এছাড়া কিন্তু ভারী বৃষ্টি আর কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তবে মূলত 28শে এপ্রিল থেকে কিন্তু 28শে মে থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা 28শে এপ্রিল বিকেল থেকে কিন্তু শুরু হয়ে যাবে বৃষ্টি। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো 27 তারিখ দুপুর 12টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল, গোপালগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালীর, আবার এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম ও রাঙামাটিরও কিছু কিছু অংশ কিন্তু 27 তারিখ মঙ্গলবার দুপুর 12টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে 27 তারিখ মঙ্গলবার দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এদিকে সিলেট, এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, যশোরও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 27শে মে রোজ মঙ্গলবার বিকেল বা দুপুর 3টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 27শে মে বিকেল 5টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, পাবনা, রাজবাড়ী, নাটোর, সিরাজগঞ্জ ও বগুড়া, আবার এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে 27শে মে রোজ মঙ্গলবার বিকেল 5টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তী যদি সন্ধ্যার দিকে লক্ষ্য করি 27 তারিখ সন্ধ্যা 7টার সময় লক্ষ্য করি তাহলে দেখব চট্টগ্রাম ও রাঙামাটির কিছু কিছু অংশে, আবার এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার ও হবিগঞ্জেরও কিছু কিছু অংশে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাটেরও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে সন্ধ্যা 7টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার 27শে মে রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি ও ভোলার কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে চট্টগ্রাম ও রাঙামাটি, আবার এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ ও জামালপুরের কিছু কিছু অংশ কিন্তু 27 তারিখ রাত 11টার দিকে কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, আবহাওয়া কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আপাতত দেখা যাচ্ছে এদিকে কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে।
তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 27শে এপ্রিল রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বাংলাদেশের উত্তরে এবং কি দক্ষিণে কিন্তু অবস্থান করতেছে। এদিকে জামালপুর, শেরপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। আবার এদিকে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, খুলনা ও বাগেরহাট এবং কি সাতক্ষীরারও কিছু কিছু অংশে কিন্তু রাত 2টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার এবং কি বান্দরবানেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 27 তারিখ রোজ মঙ্গলবার রাত 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বুধবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, এদিকে বান্দরবন। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর ও নড়াইলেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 28শে মে সকাল 7টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, শেরপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আমরা যদি 28 তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখব 28 তারিখ রাত থেকে কিন্তু একাধারে বাংলাদেশ আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। বিশেষ করে 28 তারিখ এদিকে 28 তারিখ দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে যাবে, যা 29 তারিখ, 30 তারিখ এমনকি 31 তারিখ এই 3 থেকে 4 দিন কিন্তু বাংলাদেশে অতি ভারী বৃষ্টি তৈরি করবে। তো এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটি দেখে আসবেন যে আগামী 29, 30 এবং কি 31 তারিখে কী পরিমাণে হবে বৃষ্টি। এক কথায় বলা যায় 26 ও 27শে মে রোজ সোমবার ও মঙ্গলবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী 28শে মে থেকে 28শে মে দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা কমপক্ষে 3 থেকে 4 দিন কিন্তু অব্যাহত থাকবে এই চলমান বৃষ্টি। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।